আসসালামু আলাইকুম। আপনারা যারা নিয়ম মেনে প্রথম দিন থেকে বাচ্চা লালন করছেন তাদের জন্য তেরো নম্বর দিন একটা টার্নিং পয়েন্ট। এই দিন থেকে বোঝা যায় আপনার মুরগির ভবিষ্যৎ ভালো হবে না কি পিছিয়ে পড়বে। চলুন বাস্তবভাবে কথা বলি। আজ তেরো নম্বর দিন বয়সে বাচ্চা চঞ্চল হবে, হাঁটাচলা জোর থাকবে, চোখ পরিষ্কার ও উজ্জ্বল থাকবে, ডাক শুনলে সাড়া দেবে। যদি দেখেন এক কোণে বসে থাকে, খাবার আগ্রহ কম, শরীর ঢিলে ঢালা, তাহলে বুঝবেন আগের দিনের গুলোর যত্ন কোথাও ঘাটতি হয়েছে। অনেকে ভাবেন তেরো নম্বর দিন তো হয়ে গেছে, এখন আর গরম দরকার নেই। এটাই বড় ভুল। তেরো নম্বর দিনে তাপমাত্রা রাখবেন সাতাশ থেকে উনতিরিশ ডিগ্রি সেলসিয়াস, কারণ এই বয়সে ঠান্ডা লাগলে মুরগি আর আগের মতো গ্রোথ ধরতে পারে না। সবচেয়ে বেশি ভুল হয় এখানে অনেকের, সকালে পানি দিয়ে আর দেখে না, ময়লা ডিঙ্কার পরিষ্কার করে না। আপনি করবেন পরিষ্কার পানি, দিনে অন্তত দুইবার পরিবর্তন, সপ্তাহে দুই দিন মাল্টিভিটামিন, সপ্তাহে দুই দিন প্রোবায়োটিক্স। বিশ্বাস করুন, ঠিক পানি মানে অর্ধেক সমস্যা শেষ। তেরো নম্বর দিন খাবার বাড়ে, কিন্তু নিয়ম না মানলে উল্টো ক্ষতি। ফিড দিবেন আজকে দিনে তিনবার অল্প অল্প করে। খাবার পড়ে থাকলে সেটা পচে আর সেখান থেকে রোগ শুরু হয়। এই দিনে সবচেয়ে কার্যকারী vitamin B complex, mineral mixture, এগুলা শরীরকে শক্ত করে, পলো করতে সাহায্য করে, খাবার কাজে লাগায়, কিন্তু আজও কোনো অ্যান্টিবায়োটিক নয়। বাচ্চা এখন বেশি নড়াচড়া করে, ভেজা অংশ দেখলেই ছড়ার বাতাস ঢোকে এমন ফাঁকা বন্ধ রাখুন, জায়গা একটু খোলা রাখুন। ভেজা বিছানা থাকলে যতই যত্ন করুন লাভ হবে না। এখন এক মিনিট সময় নিন। শব্দ করলে সবাই তাকায়, খাবার দিলে দৌড়ে আসে, ঘরে ঢুকলে ভয় পায় না। এগুলা যদি আপনার মুরগি করে থাকে, যদি উত্তর হ্যাঁ হয়, আপনি একদম ঠিক লাইনে আসেন। এই দিনে দেশি মুরগির বাচ্চার বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক যত্ন ভিডিও যদি আপনার কাজে আসে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।